নমস্কার, কোথা থেকে এসেছেন আপনি?
নমস্কার। সুন্দরবন থেকে।
আসার পরে আপনার এখানে কিরকম লেগেছে?
না, খুব সুন্দর, মানে খুব সুন্দর ব্যবহার পেয়েছি আমরা এবং বাতাসা মেশিন নিয়ে আমরা মনে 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 হচ্ছে যে এখন কিছু করতে পারবো।
Went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken.
হ্যাঁ, উপরে সব গুছানো হয়েছে।
তো নমস্কার বন্ধুরা, আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখছেন এখন একখানা বাতাসা মেশিন, রাত্রি সাতটা বাইশ, গাড়িতে লোডিং হচ্ছে, দেখাচ্ছি। আর কাস্টমার চলে এসছেন এখানে।
হুম, হ্যালো হ্যালো
তো দেখাচ্ছি আপনাদেরকে এই বাতাসা মেশিন।
হ্যালো
আমরা আজকে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেখানে কাস্টমার নিজেই এসছেন, দেখে শুনে ট্রায়াল দেখে তারপর ওনারা মেশিন নিয়ে যাচ্ছেন। তুলে ধরছি আপনাদের সামনে সেই দৃশ্য। যদি মনে করছেন আপনারাও বাতাসা মেশিন নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। আমাদের কাছে তিন ধরনের বাতাসা মেশিন পাবেন, চোদ্দো ড্রপিং, আঠেরো ড্রপিং আর বাইশ ড্রপিং। আপনি আপনার পছন্দসই যে কোনো মেশিন এখান থেকে নিতে পারেন। যেমনটা দেখাচ্ছি এখানে, এই যে বাতাসা মেশিন, ফার্স্ট পার্টটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, সেকেন্ড পার্টটাকে, এই যে সেকেন্ড পার্ট যেটা সেটাকেও চাপিয়ে দেওয়া হচ্ছে। ফার্স্ট পার্ট চাপিয়ে দেওয়া হয়েছে অলরেডি গাড়িতে। আর এখানে প্রচুর সারিবদ্ধভাবে বাতাসা মেশিন রেডি করা রয়েছে, যার মধ্যে থেকে অনেক কাস্টমারের বুকিংও আছে। আমরা এই মেশিনগুলো ধীরে ধীরে প্রত্যেক দিন কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে পাঠাচ্ছি। আপনারা চাইলে আপনারাও শ্রী দুর্গা অটোমোবাইলসে যোগাযোগ করে নেবেন আর আপনার পছন্দসই বাতাসা মেশিন আপনি এখান থেকে নিয়ে নেবেন। এটা ডিরেক্ট গাড়িতে পাঠানো হচ্ছে। যিনি মেশিনটা নিয়ে যাচ্ছেন ওনার সাথেও একবার কথা বলাচ্ছি, উনি নিজে এসে ট্রায়াল দেখে শুনে মেশিন নিয়ে যাচ্ছেন। তো দাদা নমস্কার, কোথা থেকে এসেছেন আপনি?
নমস্কার। সুন্দরবন থেকে।
দাদা সুন্দরবন থেকে এসেছেন। আচ্ছা, আপনি এখানে আসার পরে আপনার সাথে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার কথা হয়, তারপর আপনি এখানে এসেছেন। আসার পরে আপনার এখানে কিরকম লেগেছে?
না, খুব সুন্দর, মানে খুব সুন্দর ব্যবহার পেয়েছি আমরা এবং বাতাসা মেশিন নিয়ে আমরা মনে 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 হচ্ছে যে এখন কিছু করতে পারবো, এরকম মনে হচ্ছে।
আচ্ছা
আর আশা করি খুব ভালো হবে। যারা নতুনভাবে আসতে চান আসুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, thank you দাদাকে। তো আমরা ওনাকে এখানে ট্রায়ালও দেখিয়ে দিয়েছি, উনি নিজের হাতেও ট্রায়ালও করেছেন। মেশিন থেকে আমরা ট্রায়াল দেখিয়ে শুনিয়ে, তারপরে মেশিন সংক্রান্ত সমস্ত বিষয় দেখিয়ে শুনিয়ে, তারপরে আমরা এখন ওনার মেশিনকে ওনার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য মেশিন আমরা পার্ট বাই পার্ট এখানে লোড করে দিচ্ছি। খুব সুন্দরভাবে মেশিনটাকে লোড করা হচ্ছে।
এরপরে এটা চলে যাবে সোজা ওনার বাড়ি সুন্দরবন। তো আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, যদি মনে করছেন বাতাসা মেশিন কিনে পরে নিজে স্বাবলম্বী হবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শ্রীদুর্গা অটোমোবাইলসে, আর নিজের পছন্দসই মেশিন এখান থেকে নিয়ে যাবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকলো। আর যদি ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে ওনার যে পার্ট বাই পার্ট যে মেশিনারিটা, সেগুলো আমরা এখানে চাপিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরকম আপনি চাইলে আপনারও মেশিন আমরা এরকম পার্ট বাই পার্ট চাপিয়ে তারপরে মেশিন আপনার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ, নমস্কার।